এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার নবীদের মধ্যে সবচেয়ে দেখতে সুন্দর ছিল হযরত ইউসুফ নবীকে। ভালো করে শুনবেন আমার কথা, নইলে বুঝতে পারবেন না। এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বারের মধ্যে সব থেকে দেখতে সুন্দর ছিল হযরতে ইউসুফ আলাইহিস সালাম, হযরতে ইউসুফ নবীকে। তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বারদের মধ্যে যদি ইউসুফ নবী এত সুন্দর হয়, তাহলে আমাদের নূর নবী, আমরা যাকে নূরের নবী বলি, আচ্ছা আমাদের নবী কি সুন্দর নয়? আওয়াজ দিতে হবে। তা এখন বলছে ইউসুফ নবীকে রূপের রাজা বলা হয়। শুধু তাই নয়, মিশরের সুন্দরী সুন্দরী নারীরা হযরত ইউসুফ নবীকে একটা বার এক ঝলক দেখে নিজেদের আঙুলগুলোকে টুকরো টুকরো করে কেটে ফেলেছিল। এত সুন্দর, এত অপরূপ দেখতে ছিল হযরত ইউসুফ নবীকে। তাহলে একটা বার ভাবা উচিত, যে নবীর জন্য মেয়েরা আঙুল কেটে বসে আছে, সেই নবী তাহলে কত সুন্দর হতে পারে। এখন ইউসুফ নবী আর আমাদের নবী, এই দুই নবীর মধ্যে কোন নবী বেশি সুন্দর আমি গজলের মাধ্যমে শোনাবো এবং আপনাদের কাছে কিছু প্রশ্ন গজলের মাধ্যমে করব, উত্তর দিতে হবে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। বড়রা শুনবেন এই গজল, আপনারা বুঝতে পারবেন কোন নবী বেশি সুন্দর, ইউসুফ নবী নাকি আমার আপনার নবী। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
ফুলের শেষা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের শেষা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের শেষা ফুল মোর মোহাম্মদ রাসূল। যার হয় না কোনো তুলনা, যার নামে গুণে আধার ভুবনে, যার নামে গুণে আধার ভুবনে, দিলাম নূরে খাজানা, দিলাম নূরে খাজানা। ফুলের শেষা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের শেষা ফুল মোর মোহাম্মদ রাসূল। যার হয় না কোনো তুলনা, যার নামে গুণে আধার ভুবনে, যার নামে গুণে আধার ভুবনে, দিলাম নূরে খাজানা, দিলাম নূরে খাজানা। ফুলের শেষা কি দিয়ে যে গড়িল এত অপরূপ সুন্দর করে, যে দেখে তোমার চেহারা যায় দুনিয়া সবই ভুলে।
দেখে আকাশে ওই চাঁদ
শরমে লুকায়, যার বাগিচার সব ফুল সুবাসে যার মিলে যায়, সে নূর আলা নূর দয়া মায়া রাসূল, সে নূর আলা নূর দয়া মায়া রাসূল, যার প্রেমে পাগল জামানা, যার নামে খুনে আধার ভুবনে, যার নামে খুনে আধার ভুবনে, দিলা নূরের খাজানা, দিলা নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামে খুনে আধার ভুবনে, যার নামে খুনে আধার ভুবনে, দিলা নূরের খাজানা, দিলা নূরের খাজানা, ফুলের সেরা ফুল।
আপনারা যারা ওয়াজ শুনেছেন, আপনারা ওয়াজের মধ্যে শুনেছেন যে হযরত ইউসুফ নবী ছিল জুলাইখার বাড়ির গোলাম। গোলাম মানে চাকর। ইউসুফ নবী জুলাইখার বাড়ির গোলাম। এখন এই জুলাইখা, হযরত জুলাইখা ইউসুফের প্রেমে তো পাগল হয়ে গেল। হযরত জুলাইখা যখন ইউসুফের প্রেমে পাগল, গোটা মিশর রটে গেল যে এক জুলাইখা মিশরের রাজার স্ত্রী হয়ে, মিশরের আজিজের স্ত্রী হয়ে একটা গোলামের প্রেমে পাগল। ছি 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 ছি, সবাই ছি ছি করতে লাগলো। ওই সময় জুলাইখা একটা বুদ্ধি খাটালো, মিশরের সব সুন্দরী সুন্দরী মেয়েদেরকে, সব মেয়েদেরকে দাওয়াত করলো তার বাড়িতে। তার বাড়িতে সবাই এলো দাওয়াত খাওয়ার জন্য। জুলাইখার বাড়িতে সবাইকে লাইনে একেবারে কাতারে কাতারে বসিয়ে দেওয়া হলো। সবার হাতে একটা করে লেবু আর একটা করে ছুরি দেওয়া হলো। এবং জুলাইখা আদেশ করলো, হে বাবুরা, আমি জুলাইখা যখন আদেশ করব তখন লেবুটাকে কাটবে, তার আগে যেন লেবুটা কেটো না। সব লাইনে বসে গেল। এইবারে দেখেন কত সুন্দর ইউসুফ নবীকে দেখতেছিল। কবি লিখছে,
রোমের রাজা ছিল চাচা থেকে হারিয়ে যায় হোশ, আঙুল কেটে পার করে কেউ বলতো না তারে মানুষ।
সেই ইউসুফ নবী করে
হাত কাটে রূপে বাহারে, মোর নবী ঠিকই লোক ছিল, কলিজা আশিস চাইছিলে, যার রূপে পাগল সৃষ্টির সকল, যার রূপে পাগল সৃষ্টির সকল, আর পাগল স্বয়ং রব্বানা, যার নামে গুণে আধার ভুবনে, যার নামে গুণে আধার ভুবনে, দিলা নূরের খাজানা, দিলা নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো না, যার নামে গুনে আধার ভুবনে, যার নামে গুনে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল।
হযরত জুলাইখা আদেশ করলো, হে বুবুরা, তোমরা এবার লেবুটাকে কাটা শুরু করো। এইবারে যখন সবাই লেবুটাকে কাটতে লাগলো মিশরের মেয়েরা, ইউসুফ নবী ছিল দরওয়াজার আড়ালে দাঁড়িয়ে। হযরতে জুলাইখা আদেশ করলো, হে ইউসুফ প্রবেশ করো। হযরতে ইউসুফ নবী একটা খাঞ্চা নিয়ে, একটা ফলের থালা নিয়ে শুধু একটাবার মাথা হ্যাট করে ওই মেয়েদের কাতারে গেল আর একবার এলো। এইটুখানি সময়ের মধ্যে ইউসুফ নবী যে ঘরের মধ্যে ঢুকে গেল, এইটুখানি সময়ের মধ্যে মিশরের নারীরা দেখছে লেবুগুলো নিচেই পড়ে আছে আর প্রত্যেকের আঙুলগুলো টুকরো টুকরো করে কেটে আছে। কারো চারটে আঙুল, কারো দুটো আঙুল, কারোর একটা আঙুল, কারো সবগুলো আঙুল সব কেটে আছে। এত রূপ আল্লাহ পাক ইউসুফ নবীকে দিয়েছিল, এত সুন্দর দেখতে ছিল হযরত ইউসুফ নবী। মিশরের মেয়েরা একবার দেখে আঙুল কেটে ফেললো। তাহলে আমার আপনার নবী কি সুন্দর নয়? আপনারা বলেন বেশাক আমার নবী সুন্দর। আমি আপনাদেরকে বলবো ইউসুফ নবীর জন্য মেয়েরা আঙুল কেটেছে, আমার নবীর জন্য লোক কি কেটেছে? কিছু কেটেছে আমার নবীর জন্য? শুনেছেন হাদিসে আছে যে আমার নবীর জন্য লোক কিছু কেটেছে? আছে? শায়ের বলছে ইউসুফ নবীর রূপ দেখে, ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মেয়েরা আঙুল কাটতে পারে, তবে আমার আপনার নবীকে আল্লাহ পাক এত সুন্দর করে বানিয়েছে, আমার নবীকে দেখা লাগবে না, আমার নবীকে দেখতে হবে না। আমার নবীর রূপের বর্ণনা শুনে, আমার নবীর রূপের আজকের কথাগুলো আমরা পড়ে লাখো লাখো আশিকেরা নিজেদের কলিজা পর্যন্ত কেটে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। এত রূপ আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছিল। একটা হাদিস বলি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলের জামা মোবারকখানা সেলাই করছিলেন একটা মোমবাতির আলোতে। হঠাৎ একটা বাতাস এসে মোমবাতির আলোটা নিভে গেল। আম্মাজানের হাতে থেকে সুইটা নিচে পড়ে গেল। আম্মাজান কুঁড়ে ঘর, অন্ধকার ঘরের মধ্যে হাত রাখছেন, সুই খুঁজে পাচ্ছেন না। এমত অবস্থায় আমার আপনার নবীর আগমন হয়ে গেল ঘরে। যেই আমার নবী কুঁড়ে ঘর পা মোবারকখানা রেখেছেন, আম্মাজান তিনি বলছেন যে আমার নবীর মুখের আলোয়, আমার নবীর রূপের জ্যোতিতে অন্ধকার কুঁড়ে ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোয় আলোকিত হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মাজান তিনি বলছে যে আমি আমার নবীর মুখের আলোয়, আমি আমার নবীর রূপের ঝলকে কোনো ল্যাম্পের দরকার নেই, কোনো কারেন্টের কোনো আলোর দরকার নেই, নবীর রূপের আলোয় নিচে পড়ে থাকা সুইটাকে আম্মাজান স্পষ্ট দেখতে পেয়ে ওই সুইটাকে আবার হাত দিয়ে তুলেছিল আমার নবীর রূপের আলোয়। তাহলে আমার নবীর তুলনা হয়? হ্যাঁ, আমার আপনার নবীর মতো সুন্দর নবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। তাই কবি লিখছে দেখেন,
রূপের রাজা ছিল ইউসুফ, যা দেখলে হারিয়ে যায় হুঁশ, আঙুল কেটে পার করে কেউ বলল না তারে মানুষ।
ইউসুফ নবীর তরে
হাত কাটে রূপের বাগানে, মোর নবী চির ছিল, কলিজা আশিক যায় ছিঁড়ে। যার রূপে পাগল সৃষ্টির সকল, যার রূপে পাগল সৃষ্টির সকল, আর পাগল স্বয়ং রাব্বানা। যার নামে গুণে আধার ভুবনে, যার নামে গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা। যার নামে গুণে আধার ভুবনে, যার নামে গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল।
মাশাআল্লাহ।